হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় নিখোঁজ হল রোগী। গত 8 দিন যাবৎ খুঁজে না পাওয়ায় বিক্ষোভ প্রদর্শন ও ভাঙচুর চালায় রোগীর পরিবারের সদস্য ও স্থানীয়রা। এই ঘটনায় রীতিমতো তুলকালাম বালুরঘাট জেলা হাসপাতাল। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, শুক্রবার বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হয়েছিলেন বালুরঘাট থানার অন্তর্ভুক্ত 1 মাইল এলাকার বাসিন্দা সুনীল ওরাও নামক এক বৃদ্ধ। শনিবার রাত্রি 2টোর পর নিজের ওয়ার্ড থেকে নিখোঁজ হয়ে যান তিনি। এই ঘটনায় সুনীল বাবুর কোনো খোঁজ না মেলায় হাসপাতালে রীতিমতো চড়াও হয় অধিবাসীরা। ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন বালুরঘাট থানার আইসি ও বিশাল পুলিশ বাহিনী।
আমরা সিএমওইচকে অলরেডি জানিয়ে দিয়েছি, সিএমওইচ জেলা স্বাস্থ্য আমরা লিখে দিচ্ছি, আমি লিখে দিচ্ছি। আমি লিখে দিচ্ছি। হসপিটালে রুগী আছে, এই রুগী।
শুক্রবার ভর্তি করা হয়। শনিবারে রাত্রে 2টার দিকে বলে বের হয়ে গেছে এখান থেকে বলছে। রাত্রিবেলা বের হয়ে গেছে। সকালবেলা গার্জেন আসে বাড়ির থেকে, আসে বেডে পেশেন্ট নাই। বলছে যে পেশেন্ট কই? বলছে তো আমরা কিছুদিন আগে ওষুধ দিই, তখন থেকে খোঁজাখুঁজি নাই, এখন পর্যন্ত নাই। থানা ফানা সব কিছু করা আছে, আত্মীয় স্বজন সম্পূর্ণ শেষ।
8 দিন হয়ে গেল।
8 দিন হয়ে গেল।
আপনাদের কি মনে হচ্ছে?
আমরা পেশেন্ট চাই।
আর পেশেন্টের বিষয়ে আর কি মনে হচ্ছে, কোথাও যেতে পারে?
আমরা কি করে বলতে পারবো? যারা গার্ড ছিল তারা কি করতেছে? আপনারা এখন ঘুমাতে আসছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা পেশেন্টকে যাচ্ছি, আর গার্ড ছিল তার শাস্তি চাই। যে মাসিরা 150 টাকা করে দিন রাত নেয় তাদের শাস্তি চাই, আর যে সিস্টার ওষুধ দিয়েছিল ওনাকে চাই।
পেশেন্টের পেশেন্টের নাম পেশেন্টের নামটা কি?
কি ওষুধ দিয়েছে, টাইমে দিয়েছে, সেটাকে চাই। সুনীল উরাও।
এক
কিন্তু আরো খারাপ সিচুয়েশন দাঁড়ায় যাবে।
যতটা পারবো আমার সাধ্য মতন চেষ্টা করছি।
জানতাম না, জানলাম এখন।
এই যে দেখেন, আপনাকে এতদিন পর জানাইনি, 8 দিন অবধি জানাইনি। একটা পেশেন্ট হারিয়ে গেছে, আমাদেরকে দায়িত্ব দিচ্ছে।
ওই লেভেলটা আলাদা ছিল।
আর আমাদেরকে বলছে কি, তোমরা খোঁজাখুঁজি করো, আমরা থানা খোঁজাখুঁজি করছি। আর আমরা তো খুঁজে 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 পাগল। বেটা তো দৈনিক আসে, আসে আসে খুঁজে নিয়ে যায়। এতগুলা মানুষ আসার কি আমাদের কোনো যুক্তি ছিল?
আর কবে হারিয়ে যায়?
শুক্রবারে ভর্তি ছিল, শুক্রবারে ভর্তি ছিল, শনিবারটা সারাদিন ছিল, তারপরে 2টার দিকে বেরিয়ে গেছে। সিস্টারকে আমরা সকালবেলা 9টার দিকে চলে আসছি খাবার নিয়ে। সিস্টারকে বলছি এই রুগীর পেশেন্ট, ও রুগীটা আছে তো, আমরা দিয়েছি, সকালবেলা ওষুধ দিয়েছি। এই বেড ওই বেড খুঁজছি নাই, ওই বেডের মধ্যে শোয়াই রেখে দিচ্ছে অন্য বেড। আমাদের ব্যাগ থাল বাসন এখনো মনে হয় আছেই, আর ওটাতে ছুটি হয়নি, আর অন্য পেশেন্ট শোয়ানো আছে। তারপর পেশেন্টটা তাহলে ও যদি বেরিয়ে সকালবেলা ওষুধ দিলেন, তাহলে ওই রুগীটা কখন ভর্তি হলো, কখন ভর্তি হলো ওই রুগীটা? আচ্ছা সেটা তো সেটা। তারপরে 2টার দিকে বেরিয়ে গেল, হাতে চেনাল ছিল। হাতে চেনাল কার থাকে?
দুটো কি রাত্রিবেলায়?
রাতের বেলা, 2টা রাতের বেলা, তাহলে কার হাতে চ্যানেল থাকে?
রাত্রি 2টো।
কতদিন আগে এটা হয়েছে? কতদিন হলো আজকে?
8 দিন হলো আজকে রবিবারে, ওই রবিবারে। শনিবারে 2টার সময় হারিয়ে গেছে, রবিবার থেকে খোঁজাখুঁজি।
হসপিটাল আপনাদেরকে সাহায্য করছে না?
হসপিটাল তো দরজার কাছে আসি, ওরা বলবে, ওরা বলবে। আজকে এতগুলা মানুষ দেখে, তখন কি আছে ওগুলা, কি ওগুলা, এতগুলা মানুষ আমাদেরকে থামাচ্ছে।
এতদিন ধরে আপনারা খুঁজে পাচ্ছেন না বাড়ির লোককে?
থানা, মানা, সবাই তো দায়িত্ব নিচ্ছে।
আপনার কে হয়?
আমার হাতের মধ্যে কার হাতে চ্যানেল থাকে? ভালো মানুষের হাতে চ্যানেল থাকে, তাহলে ওটা লাগানো আছে, ও চলে যাচ্ছে, তাহলে 2টার সময় ছুটি হয়। চাই, আমরা এখানে ভর্তি করে দিয়ে গেছি, এই হসপিটালে ভর্তি করে দিয়ে গেছি। আর আপনারা যদি দায়িত্ব না নেন, তাহলে দশতলা বন্ধ করে দেন।
পেশেন্ট বাড়িতেই মরুক।
পেশেন্ট বাড়িতেই মরবো আমরা।
সকাল হলে বাড়ির লোক আসলে টাকা নেই।
টাকা, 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 টাকা।
তো পেশেন্ট আমরা ভর্তি থাকে তো, কে পালিয়ে যাচ্ছে, কে চলে যাচ্ছে, এই ব্যাপারটা ইন্ডিভিজুয়ালি বলাটা একটুখানি কঠিন। তো আমরা এই ব্যাপারটা এখন আমি তো অস্থায়ীভাবে আছি, তো আমি এখন শুনলাম ব্যাপারটা ডিটেলস। আমি এদের কাছ থেকে যে বক্তব্য শুনলাম, শুনে এখন এরা যা চাইছে, আমরা একটা বোর্ড বসিয়ে সেই ব্যাপারটাকে সলভ করা যায় সে চেষ্টা।
তো সিসিটিভি রয়েছে, সিকিউরিটি গার্ড রয়েছে, তারপরে একটা পেশেন্ট কি করে বেরিয়ে গেল হসপিটাল থেকে?
ভাবার বিষয়, আমরাও ভাবতে পারছি।
প্রাথমিকভাবে কি মনে করছেন যে হাসপাতালে গাফিলতি রয়েছে কোনো?
এখন বলতে পারবো না, কারণ এটা তো এখন এদের কাছে বা এদের কাছে ডেফিনেটলি প্রমাণ টমাণ তো নেই, সেভাবে কিছু।
ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.